জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আপনারা প্রথমে ভিডিও টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। আমি প্রায় 4 বছর হলো আমার এই ইউটিউব চ্যানেল সঠিক মিডিয়া 24টা চালাই, আলহামদুলিল্লাহ। তো এই 4 বছরের মধ্যে যে অভিজ্ঞতাটা আমার হলো সে সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো এই যে আমি প্রথমেই ইউটিউবটা আমি বেছে নিয়েছিলাম যে আমি এখানে ভালো ভালো কন্টেন্ট আপলোড করব এবং মানুষকে কিছু শেখানোর জন্য, কিছু জানানোর জন্য এবং ইসলামিক কন্টেন্টগুলো আপলোড করার চিন্তাভাবনা আমি তখন থেকে করছি। এবং সেই শখের বশে ভালোবাসা নিয়েই সোশ্যাল মিডিয়ায় পদার্পণ করা। আমি কিন্তু অলরেডি প্রায় হাজারের উপর ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু আপলোড করে এসেছি। অধিকাংশ ভিডিওগুলো আমার এবং আমি নিজস্ব কন্টেন্ট, আমি নিজে ভিডিও তৈরি করি এবং আমি নিজেই এডিটিং করি এবং থাম্বনেল যা দেখেন সব কিছু আমি নিজেই ইনশাল্লাহ করি কাজের ফাঁকে। আসলে ভালোবেসেই ইউটিউবটা করা, অন্য কোনো উদ্দেশ্য নেই। আর এজন্য করা যে আসলে আমরা সবাই মরণশীল, আমরা সবাই মারা যাব। আমরা কেউ কিন্তু পৃথিবীতে সারা জীবন থাকার জন্য আসিনি, আমরা কিন্তু সবাই কিন্তু একসময় চলে যাব। কিন্তু আমাদের কাজকর্মগুলো কিন্তু সারা জীবন পৃথিবী যতদিন এবং সোশ্যাল মিডিয়া যতদিন থাকবে ততদিন কিন্তু আমাদের ভালো কাজগুলো সেগুলো কিন্তু মানুষ দেখবে এবং কিছু শিখবে। কিছু জানানোর জন্য, কিছু শেখানোর জন্যই কিন্তু শখের বশে ইউটিউব চ্যানেলটি খোলা। তা আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু এখান থেকে অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। সেটা হলো এই যে এখানে আমি শিখেছি যে ভালো কিছু যদি কেউ করে তাহলে সেটা ভালোর দিকেই নেওয়া যায়, আর কেউ যদি খারাপ করে তাহলে খারাপের দিকে চলে যাবে। আর আপনারা সকলেই জানেন যে ইউটিউবটা অনেক গাইডলাইন, আলহামদুলিল্লাহ ইউটিউবের প্রতি। কেউ যদি ইচ্ছা করে যে আমি খারাপ কন্টেন্ট দেখব না, সে তাও করতে পারবে। ইউটিউবে খারাপ কোনো কন্টেন্ট আপলোড করতে দেয় না, তারা কপিরাইট ক্লেম দিয়ে দেয়। এদিকে তারা খুবই সজাগ। সেজন্য আমি থাকবো না এক সময়, কিন্তু আমার কথাগুলো, আমার কাজগুলো, আমার কর্মগুলো কিন্তু মানুষ দেখবে। আমার থেকে দেখে মানুষ যদি কোনো কিছু শিখতে পারে এবং আমল করতে পারে, তাহলে সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমি সোশ্যাল মিডিয়ায় এই গুনাহের জামানায় এমন কিছু করব না যেটা দ্বারা আমার থেকে মানুষ মোটিভেশন হয়ে, ইন্সপায়ার হয়ে দেখা যাবে যে অনেক গুনার দিকে ধাবিত হবে, সে ধরনের আমি কোনো কিছু আমি করব না। সেজন্য আপনাদের সকলের প্রতি আকুল আবেদন করব আমি এই যে আপনারা সবাই চেষ্টা করবেন যে সোশ্যাল মিডিয়ায় সাধারণত ভালো সব কিছু করা এবং ভালো কন্টেন্টগুলো দেখা, খারাপ কন্টেন্টগুলো না দেখা। ইসলামের স্বার্থে দিনই জিনিসগুলো আমরা অবশ্যই শেয়ার করব অন্যের সাথে। এবং এখানে আপনারা দেখতে পারবেন যে অনেক কিছু, অনেক কিছু আপনি শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এখান থেকে আপনি এখন লেখাপড়া, তারপরে আপনি দেখা যায় সব কিছু কিন্তু ইউটিউব, ফেসবুকে এখন পাওয়া যায় এবং দেখা যায়। এর মধ্যে কিন্তু একজন কমেন্ট করছে, আপনাদের কমেন্টও পড়বো ইনশাল্লাহ। আমি দুই চার কথা বলে ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পড়বো। জুয়েল হুসাইন ভাই লিখছেন হাই। তারপর জুয়েল হুসাইন ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই আপনি কোথা থেকে দেখছেন আপনি জানাতে পারেন। যাই হোক, আমি এখানে আমার কন্টেন্টগুলো আপলোড করি এবং আমি যেই শর্ট ভিডিওগুলো আপলোড করি এখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ইসলামিক নলেজ আপনারা জানতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি ছোট্ট ছোট্ট ভিডিওর ভিতর এখন কিন্তু দেখা যায় যে ইউটিউবে এবং ফেসবুকে মানুষ কিন্তু অনেকক্ষণ থাকতে চায় না, সেজন্য আমি অল্প টাইমের মধ্যে আমি অনেক কিছু জানানোর চেষ্টা করেছি। দেখবেন আপনারা আমার শর্ট ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে অনেক মানে আসলেই তো অনেক বড়, সেই জিনিসটাকে আমি ছোট্ট আকারে তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা আমার শর্ট ভিডিওর ভিতর গেলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমি টার্গেট নিয়ে এসেছি যে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর কথা, জন্মসাল, পিতামাতার আদার পরিচয়, অর্থাৎ কে কি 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 কাজকর্ম করত এবং কার ব্যাপারে কোরআনে কতটি আয়াত, সূরা, তারপরে কাকে কোন ঘটনা নিয়ে নাজিল হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আমি ছোট্ট শর্ট ভিডিওর ভিতর জানানোর চেষ্টা করেছি। অলরেডি কয়েকজন নবী, তিন চারজন, দুই তিনজন নবীর ঘটনা কিন্তু আমি শর্ট ভিডিওর ভিতর আপলোড করেছি। আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। আর আমার উদ্দেশ্যটা এটাই যে আমি যেন অন্যকে শিখাতে পারি, বরং অন্যর থেকে আমি শিখতে পারি। সেই উদ্দেশ্যেই আমার শখের বশে ইউটিউবের জার্নি। এই জার্নিটা অনেক কষ্ট করে এ পর্যন্ত আসা, অনেক স্ট্রাগল করে আসা। আপনারা সকলেই জানেন যে ইউটিউবে অনেক গাইডলাইন। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি তার সমস্ত গাইডলাইনগুলো মানার এবং সেভাবে মেনেই আমি কিন্তু এ পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দোয়া এবং বরকতে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আজকে প্রায় সাড়ে <coughs> অর্থাৎ 18,600 85টার মতো সাবস্ক্রাইবার, আমি কিছুক্ষণ আগে দেখলাম। যে এত দূর আসা কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের প্রীতি এবং মহাব্বত যদি না থাকতো আমি কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কি না, আমার এই চ্যানেলটা হলো ইসলামিক চ্যানেল, ইসলামিক জ্ঞান বিজ্ঞান, ইসলামিক কথা, ইসলামিক স্কলারদের বক্তব্য আমার চ্যানেলের মধ্যে আছে। এবং শর্ট ভিডিওর ভিতর আমি নিজেই কন্টেন্ট, আমি নিজেই এডিটিং এবং নিজেই আমি থাম্বনেল, টাইটেল এগুলো সব কিছু দেওয়ার চেষ্টা করেছি। এবং সেখানে আমি আপনাদেরকে বললাম না যে আমি ছোট্ট আকারে ছোট ছোট কথার ভিতর আমি অনেক ঘটনা তুলে ধরার চেষ্টা করেছি, অনেক ঘটনা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন এবং কমেন্ট করে যাবেন এবং কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু জানাবেন। প্রিয় ভাই, ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমার সাথে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। এবং এর মধ্যে কিন্তু হুসাইন ভাই কিন্তু কমেন্ট করছে, তার কমেন্ট কিন্তু আমি পড়েছি আলহামদুলিল্লাহ। আরেক ভাই লিখছে, আপনার কত টাকা কামান প্লিজ বলবেন। আরে ভাই, এখানে টাকা পয়সা ও ধরনের না, যাক আলহামদুলিল্লাহ ইউটিউব যা আমাকে দেয় আলহামদুলিল্লাহ। ভাই ওইভাবে কামানোর উদ্দেশ্য নাই। তারপরে আলহামদুলিল্লাহ ইউটিউব যেটুকু দেওয়ার গিফট হিসাবে দেওয়ার চেষ্টা করে। আমি কিন্তু আলহামদুলিল্লাহ দুইবার পেমেন্ট তুলছি, তারপরেও যাক ভালো একটা অ্যামাউন্ট তারা দিয়েছে আলহামদুলিল্লাহ, তাতে আলহামদুলিল্লাহ। কষ্ট করলে সেখানে যা যা হয় সেখানে আল্লাহ পাক সফলতা, কষ্ট যখন করবেন দেখবেন সফলতা আসবেই, কষ্টের কাছেই সফলতা, থেমে যেতে নেই কখনো। অনেক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক মোবারকবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করার জন্য। তারপর আরও কেউ কিছু কমেন্ট করার থাকলে করতে পারেন, আমি কিন্তু আপনাদের সাথে আছি আর কিছুক্ষণ। বিকেল টাইম সাধারণত আমি এখানে বসে থাকি, বন্ধুদের সাথে আড্ডা দিই। যাই হোক, আজকে আমার ফ্রেন্ডরা নাই, বাসায় কাজের জন্য একটু দেরি হচ্ছে। তাছাড়া প্রত্যেক দিন আসর পরে এখানে বসে থাকা হয়। লিখছেন প্লিজ কত টাকা পেয়েছেন এটা বলেন, আমার বন্ধুকে একটু জানাতাম। আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে আমি দুইবার পেমেন্ট তুলছি এ পর্যন্ত $286 মতো, $286। দোয়া করবেন। আরও আসছে আমার অ্যাডসেন্সে প্রায় এখনও $90 5 সেন্ট দেখছি, এখন আবার এটা পূরণ হয় $100 হলে তারপরে তোলা যায়, ইউটিউব এটা উপহার হিসেবে দেয়। $100 হলে ইনশাল্লাহ আমি তুলতে পারবো। এটা গিফট হিসাবে কাজের পারিশ্রমিক ওইভাবে যেটুকু তারা পারে দেয়, আসলে শখের বশেই করা। তারপরে আলহামদুলিল্লাহ এখান থেকেও আল্লাহ পাক কিছু দেয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
ভাই আরও কিছু, কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের উত্তর কিন্তু আমি দেব ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনার জন্য দোয়া করি। অনেক অনেক মোবারকবাদ, অনেক অনেক ধন্যবাদ। এখানে ভালো কিছু করবেন আশা করি আপনি শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। জানবেনই না শুধু, এখান থেকে আপনি অনেকের কাছ থেকে শিখতে পারবেন এবং নিজেও অন্যকে শেখাতে পারবেন। এটা একটা এডুকেশন। ইউটিউব দেখা যাচ্ছে যে এখন বর্তমান সোশ্যাল মিডিয়া আর একটা এডুকেশন, শিক্ষা কার্যক্রম হয়ে দাঁড়াইছে। আর যে যেভাবে ব্যবহার করে ভাই, কেউ ভালোর দিকে ব্যবহার করে, কেউ খারাপের দিকে ব্যবহার করে। সবসময় চেষ্টা করা আমি ভালো করব, আর আমার ভালোটাই সারা বিশ্বের মানুষ দেখবে, এটাই পাওয়া। এটাই আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু আমার ভালো কাজগুলো কিন্তু মানুষ দেখবে, মানুষ মোটিভেশন হবে, মানুষ জানতে পারবে, শিখবে। শেখানোর উদ্দেশ্যেই ইউটিউবে জার্নি। তো আমি আগে থেকে একটু টেকনোলজি বিষয়ে আমি একটু আগ্রহী। কেমন খারাপ করবেন না, আমি কখনো খারাপ কাজ এবং খারাপ কর্মগুলো সোশ্যাল মিডিয়ায় করার চেষ্টা করি না, আলহামদুলিল্লাহ। সবসময় চিন্তা করি ভালো কাজগুলো করা, আর সেই ভালোর জন্যই ইউটিউব জার্নিটা আজকে 4 বছর হয়ে গেছে। আমি অনেকে পরামর্শ দিয়ে কিন্তু আমি 2016 সালে আমি কয়েকজনকে ইউটিউব খোলার জন্য বলছিলাম, তারা কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় 2-3 মিলিয়নের ভালোবাসার সাবস্ক্রাইবার মালিক হয়ে গেছেন তারা। তাদের প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। তারা কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করছে। তারপরে আমি ইসলামিক চ্যানেলগুলো তাদের খুলতে বলছিলাম, তারা খুলে আলহামদুলিল্লাহ টাকা পয়সা পাইছে, তারপরে দিনের খেদমতো হচ্ছে। বাংলাদেশের ভালো ভালো স্কলারদের ইসলামিক লেকচারগুলো তারা আপলোড করতে থাকে এবং আসলে এখানে ভালো কিছু করা, ভালো কন্টেন্ট আপলোড করা, সুন্দর সাবলীল ভাষায় কথা বলতে পারে, তাদের শেখানো জিনিসগুলো আপলোড করা, এগুলো আপলোড করলেই দেখা যাবে যে আপনি গেইন করতে পারবেন অল্প দিনে। প্রিয় ভাইরা, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে, কে কোথা থেকে দেখতেছেন আমাকে এই মুহূর্তে আপনারা কিন্তু জানাতে পারেন। এবং আপনার কোনো প্রশ্ন থাকলে ইউটিউবের আমার এই 4 বছরের অভিজ্ঞতা সম্পর্কে আমি আপনাকে জানাতে পারি। আর আমি যখন লাইভে আসি আপনি আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। এবং কে কোথা থেকে দেখতে পাচ্ছেন আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না প্রিয় ভাইরা। দেশ এবং দেশের বাইরের বন্ধুরা সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। কিন্তু আমার এখানে যতগুলো সাবস্ক্রাইবার আছে, যতগুলো আমার ভালোবাসার মানুষগুলো আছে, তারা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালোবাসার। জানেন না কত কষ্ট করে এত দূর পর্যন্ত আসা। আর আমার 18,600 ৮০-৮৫ জন মানুষ আমার কাছে অনেক দামি, অনেক ভালোবাসার, অনেক প্রিয় মানুষ। তারা আমাকে ভালোবেসে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। আর আমি কখনো এখান থেকে সাবস্ক্রাইব কারো থেকে আমি ইচ্ছা করে জোর করে আমি করতে বলিনি, তারা ভালোবেসেই করছে। আর সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া, এতগুলো মানুষ আমার সাথে থাকে এবং ভালো কাজকর্মগুলো এখানে আপলোড করার চেষ্টা করি আমি ইনশাল্লাহ। আপনারা যখন আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আপনি অনেক কিছু জানতে পারছেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পারছেন অল্প টাইমের মধ্যে। আমি প্রায় 2, 3টা 4টা পর্যন্ত দিনে ভিডিও আপলোড করে শিডিউল দিয়ে রাখি। সময় মতো অল্প টাইম কাজ করার সময় পাই, সেই টাইমে করে ফেলি। করার পরে সেটা আমি আপলোড দিয়ে রাখি সারাদিন সেগুলো, এবং রাত্রে সেটা আপলোড হতে থাকে। এবং প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন আমাকে ইউটিউব জার্নিটা কেমন। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি অনেক কষ্টের পরেও আমি ভিডিও আপলোড করা কিন্তু বাদ দিইনি। আমি কিন্তু এই জার্নি কন্টিনিউ করেই গেছি, করেই গেছি। এই জার্নিটা অনেক দিনের। হ্যাঁ, আমি কিন্তু প্রকৃতির মাঝে বসে আছি। আপনারা চাইলে আমার সাথে আড্ডা দিতে পারেন, লিখতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু আমার থেকে কোনো কথা জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করে নিতে পারেন। আপনার জিজ্ঞাসের জবাব কিন্তু ইনশাআল্লাহ আমি দেব। আর এখানে ভালো কিছু করবেন, ভালো কিছু আপলোড করবেন। আপনি অন্যকে সঠিক তথ্য দেবেন, কখনো খারাপ বা ভুল ইনফরমেশন কখনো ইউটিউবে দেবেন না। আপনার দ্বারা যেন কোনো মানুষ ক্ষতি হয় সেরকম কোনো কাজ করবেন না। ইউটিউবের পলিসিগুলো মেনে চলবেন। আশা করি আপনিও গেইন হবেন। আশা করি আপনিও অনেক উপকৃত হবেন, আর্থিক দিক দিয়েও উপকৃত হবেন। এবং আর সবচেয়ে আর্থিকের চেয়ে সবচেয়ে বেশি পাওয়া হলো ইউটিউব, ফেসবুক এগুলো জায়গায় মানুষের ভালোবাসা। ভালোবাসাটা দূরে মানুষগুলো অ্যাক্টিভ থাকে, তারা চিনতে পারে, তাদের সাথে ভালো গুড একটা আন্ডারস্ট্যান্ড হয়। এটা সবচেয়ে বড় পাওয়া। কত দূরে মানুষগুলো চেনে, জানে, কমেন্ট করে, মন্তব্য করে, এই ভালো লাগে। এই ভালো লাগাটা এটা বড় একটা পাওয়া, যে আমাকে চেনে মানুষ, আল্লাহ পাক চিনায় দেয়। এটা অনেক বড় একটা পাওয়া এবং প্রীতি ভালোবাসা। এটা ইউটিউব না থাকলে বোঝা যেত না। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে কমেন্ট করতে পারেন, কোনো কিছু জানার থাকলে জেনে নিতে পারেন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাকে জানানোর চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, আমি যতটুকু জানি সেটুকু বলবো। আমি এখানে কোনো গোপন করার ইচ্ছাও করব না। আমি সবসময় চেষ্টা করব সব সময় চেষ্টা করব যে আপনারা কিছু ভালো কিছু করেন, ভালো কিছু শেখেন এবং ভালোর দিকে ধাবিত হন, এটাই আমি সবসময় চাবো। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক সময় কোনো এক বিকেলে আপনাদের সাথে লাইভে জয়েন হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, পরবর্তীতে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি ভালোবাসা এবং প্রীতি রেখে আজকের লাইভ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।